আসসালামু আলাইকুম viewers, welcome to recipes by Izhaan's Mom. চলে আসলাম আজও আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ফুলকপি রেসিপি। রেসিপিটার নাম হলো ফুলকপি ডালনা। পুরো রেসিপিটা দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি একটা বাটি নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি দু চামচ মতো পোস্ত আর ন থেকে দশটা কাজু। এবার কিছুটা জল দিয়ে আমি দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। একটা ভালো মতো পেস্ট করার জন্য একটু ভিজিয়ে রাখলে খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি সর্ষের তেল। আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে কেটে নিয়েছি, দেখুন সাইজটা দেখে বুঝতে পারছেন কেমন সাইজ করেছি। এবার আলুগুলোকে তেলের উপর দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য।
অবশ্যই আলুগুলোকে লাল করে ভেজে নিতে হবে। এবার আমি আলুগুলোর উপর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো এবং সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আলুটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, অনেকটা লাল হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। আমি একটা বড় সাইজের ফুলকপি এখানে নিয়েছি, দেখুন এরকমভাবে কেটে নিয়েছি, খুব বেশি ছোটো না আবার খুব বেশি বড়ও না। এবার আলু আর ফুলকপিটা আমি ভালো করে ভেজে নেব। আলুটা আমার যেহেতু আগে দেওয়া ছিল তাই আলুটা অনেকটা লাল হয়ে গেছে বলে আমি আলুগুলোকে উঠিয়ে নিয়েছি। এবার ফুলকপিটাকে আমি খুব ভালো করে মানে লাল লাল করে ভেজে নেব। দেখুন অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার ফুলকপিগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি ওই একই কড়াইয়ে আরও সামান্য একটু সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা হালকা একটু ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে মিক্সচারে পেস্ট করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। এবার হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি জিরে, আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে এক ইঞ্চি মতো আদা, দেড় চামচ জিরে এবং তিনটে কাঁচা লঙ্কাকে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। দু মিনিট মতো কষিয়ে নেব। দু মিনিট মতো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে একটা টমেটো। আমি একটা মিডিয়াম বা বড় সাইজের একটা টমেটোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটাকেও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব।
এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো বা স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো লঙ্কা গুঁড়ো। আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কা গুঁড়োটা দেবেন।
দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। এবার সবকটা উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
এরপরে দিয়ে দেবো কাজু এবং যে পোস্ত ভিজিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, তো সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। অল্প একটু ধুয়ে জলও দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। এবার ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছাড়বে সেরকম অবস্থায় আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কাপের মানে কফি কাপের এক কাপ জল। জলটা ফুটে উঠলেই আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু এবং ফুলকপিটা। যে তেলটা লেগে আছে সেটা অবশ্যই করে এরকমভাবে দিয়ে দিতে হবে। এবার পাঁচ মিনিট মতো কুক করার পর যখন ফুটে উঠবে তখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আমি এখানে কিছু পরিমাণ মটরশুঁটিকে সেদ্ধ করে হালকা দু মিনিটের জন্য সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। যদি ফ্রোজেন হয় তাহলে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এবার ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট কুক করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো কিছু পরিমাণ কিশমিশ। দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা যদি না থাকে তাহলে দু তিনটে মতো এলাচ এবং দারচিনিকে একটু থেতো করে দিলেও খুব ভালো হয়, এর থেকে আরও সুন্দর টেস্ট আসে, এই ফ্লেভারটা একদম খুবই ভালো থাকে আর কি। খুব ভালো করে মিশিয়ে নেব। আরও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কুক করব। ঢাকনা উঠিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি বাটার। এখানে এক থেকে দেড় চামচ মতো বাটার দিলেই হবে। বাটার দেওয়ার পর পাঁচ মিনিট মতো ঢেকে রাখলেই আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে।
আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওভেনের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর অন্য একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি।
এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ হয়, আপনার বাড়িতে জাস্ট ট্রাই করুন, তারপরে বুঝতে পারবেন কতটা ভালো হয়। এটা লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথেই খুব ভালো যায়। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।